শ্রী গুরুজয়, শ্রী গুরুজয়, শ্রী গুরুজয়। Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বিভিন্ন মহাপুরুষ বিভিন্ন ভাব নিয়ে বিভিন্ন ধারায় অবতীর্ণ হন। শ্রী শ্রী ঠাকুর সেবার ভাব নিয়ে আবির্ভূত হয়েছিলেন। তার গুরুদেব তাকে বিশ্ব সেবায়িতের আখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, জীব সেবা হইতে আমার সর্বাপেক্ষা প্রিয় আর কিছু নাই। আমার জীবনের প্রধান ব্রতই হচ্ছে জীব সেবা। যেখানে জীব সেবা হয় সেখানে আমি আনন্দিত থাকি। জীব সেবাই ধর্মের প্রধান অঙ্গ। জীব সেবায় শ্রী শ্রী ভগবানের সাক্ষাৎ সেবা করা হয়। সুতরাং জীব সেবাই আমার অত্যন্ত প্রীতিজনক কার্য। সারা জীবন শ্রী শ্রী ঠাকুর অক্লান্তভাবে পরম মমতায় পরম নিষ্ঠায় বিশ্বের সমস্ত প্রাণীকুলের সেবায় নিযুক্ত করেছেন। আজও তিনি আমাদের অন্তরে থেকে সেই সেবা করেই চলেছেন। সেই সেবাই সর্বশ্রেষ্ঠ সেবা। কলিকালের সেবাই পরম ধর্ম, মুক্ত লাভের সহজ পথ। সেবায় সবাই সন্তুষ্ট হয়, ভগবানও চান সেবা। শ্রীগুরু সংঘ একটি সেবা ধর্মের পূর্ণ প্রতিষ্ঠান। এখান থেকে নানাভাবে সমাজের নানা রকম সেবা করা হয়। স্বামী স্বরূপানন্দ সহজভাবে বলেছেন, যার যা অভাব তা পূর্ণ করে এই সেবা। শ্রী শ্রী ঠাকুরের প্রিয় সেবাব্রতে আমাদের সকলের অংশগ্রহণ করা কর্তব্য। পরম ধর্মে অতিথি, আর্ত, দুস্থ, পশু, পাখি, গাছপালা সকলের সেবা করতে হয়। এই সেবার মধ্য দিয়েই শ্রী শ্রী ভগবানের প্রকৃত সেবা হবে, হবে সত্যিকারের পুজো। কারণ তিনি শুধু তার শ্রীমূর্তির মধ্যেই সীমাবদ্ধ নন, তিনি বিশ্বরূপে বিরাজিত। নিষ্কামভাবে নিঃস্বার্থভাবে ঈশ্বর জ্ঞানে জীব সেবা করতে হয়। তুচ্ছ তাচ্ছিল্য বা অহংকার যেন কোনোভাবেই না থাকে। বৃক্ষ যেমন প্রত্যুপকারের আশা না করে নিষ্কাম সেবার নিজের জীবন বিলিয়ে দেন, তেমনি করেই সেবার কাজে আত্মনিয়োগ করতে হবে। তবেই ভগবান সন্তুষ্ট হয়ে অমূল্য ধন যেচে দেবেন। আমার জীবন সফল হবে। শ্রী শ্রী ঠাকুর কত সহজে আরও আনন্দ করে বলেছেন, তুমি সেবক, তুমি কারো প্রভু নও। সেবা করতেই তুমি এসেছো। সেবাই তোমার ধর্ম, সেবাই তোমাদের মনুষ্যত্ব, সেবাই তোমাদের পরমার্থ লাভ। এই বাণী স্মরণে রেখেই আমাদের পথ চলতে হবে। আজকের সমস্যা জর্জরিত পৃথিবীতে আমাদের জীবন বিপন্ন। কখন কি বিপদ আসবে, আমাদের জীবন তখন কিভাবে আবর্তিত হবে আমরা জানি না। তাই স্বল্প পরিসরের এই জীবনের কণ্টকাকীর্ণ পথে চলতে চলতে সর্বদাই যেন স্মরণে থাকে শ্রীগুরুদেবের ভগবানের অমূল্য বাণী।
এমন একটা দিন আসবে যখন তোমরা সাধন ভজন মালা জপের সময় পাবে না। সেবা ধর্মই হবে তোমাদের জীবনের সাধন ভজন। তাই তোমাদের এখন থেকেই সেবা ধর্মের উপর যোগ দিতে হবে। সেবার চাইতে বড় ধর্ম আর হয় না। তাই তখন যখনই সুযোগ পাবে তখনই শ্রী শ্রী ঠাকুরের প্রিয় সেবার ব্রতে যথাসাধ্য আত্মনিয়োগ করতে পারো। তবে শ্রী শ্রী ভগবানের আশীর্বাদে আমাদের জীবনে হবে ধন্য, জীবন হবে পূর্ণ। শ্রী শ্রী ঠাকুরের এই বাণীগুলি শুনে আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।